আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 4.5 শতাংশের মধ্যে একটি টিন সেট বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো সাভার বিরুলিয়া রোড, সদর ইউনিয়ন। এটা হলো বিরুলিয়া রোড। ভিউয়ার্স, দেখাতেছি, এটা হলো আপনার পোলো মার্কেট ভীষণ গার্মেন্টস। এটা হলো পোলো মার্কেট ভীষণ গার্মেন্টস, পাশে হাই পয়েন্ট, হ্যাঁ পাশে হাই পয়েন্ট, অসংখ্য মিল ফ্যাক্টরি আছে এলাকায়, খুবই ব্যস্ত একটা এলাকা। এখান থেকে সাভার বাস স্ট্যান্ড যেতে লাগে মাত্র 15 টাকা, আর এখান থেকে আপনার বিরুলিয়া ব্রিজ যেতে লাগে মাত্র 20 টাকা অটো ভাড়া, ঠিক আছে, 20 টাকা। এই রুটে আপনি মিরপুর উত্তর আব্দুল্লাহপুর যেতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি অনেক হাইরাইজ বিল্ডিং আছে এবং এখানে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে ভিউয়ার্স, অসংখ্য মিল ফ্যাক্টরি আছে। আপনারা দেখেন বাড়ির আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, এখানে প্রচুর ভাড়া চলে। খুব ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স, খুব ব্যস্ত একটা এলাকা। ভিউয়ার্স, এই যে এটা একটা ফ্যাক্টরি, দেখেন ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির কাছাকাছি যে ভিউয়ার্স এই বাড়িটা, জমির পরিমাণ হলো 4 শতাংশ 30 পয়েন্ট। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। বৈধ গ্যাস আছে 2 ডাবল, 8টা রুম আছে। হ্যাঁ, বড় রুম আছে 6টা, ছোটো রুম আছে 2টা, 8টা রুম আছে। আপনার ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করতেছি। আশেপাশে দোকানপাট, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব কিছু আছে। ভিউয়ার্স দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং এলাকা, অনেক ঘনবসতি একটা এলাকা। এটা হলো আপনার মেন রাস্তা থেকে রাস্তা ঢুকছে, 10 ফিট রাস্তা, 10 ফিট রাস্তা, সামনে ভিউয়ার্স বাড়িটা, ঠিক আছে। আমি বাড়ির কাছাকাছি চলে আসছি, আপনারা ততক্ষণ আমার সাথে থাকুন। আবার বলতেছি, জমির পরিমাণ হলো 4 শতাংশ 30 পয়েন্ট বিএস, ঠিক আছে। প্রচুর ঘনবসতি, অনেক বাড়িঘর আছে এখানে, ঠিক ভিউয়ার্স, অনেক বাড়িঘর আছে। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে, ঠিক আছে। ভিউয়ার্স, আমি অলরেডি বাড়ির কাছাকাছি চলে আসছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা হলো বাড়ির সীমানা, এই যে দেখেন এটা সীমানা।
আসসালামু আলাইকুম।
এই সীমানা থেকে আপনারা এই যে এই সীমানা পর্যন্ত, ঠিক আছে,
এই যে মানে আমার ওই যে 4 শতাংশ না 4.5 যায়,
এই যে সীমানা,
কত হইলে বিক্রি করন যাইব সেটা কয়, কমাই সময় যদি হয়।
পাশে একটা রাস্তা গেছে পিছনে প্লটে যাওয়ার জন্য।
হ্যাঁ,
আশেপাশে দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং আছে, সামনে অনেক হাইলাইট বিল্ডিং আছে, ঠিক আছে।
এখন কত হইলে বিক্রি হবে কোন, তাহলে আমার তো রাখা লাগবে না।
বহুতল ভবন আছে, প্রচুর ভাড়া চলে এলাকায়,
550 হয়েছে,
প্রচুর ভাড়া চলে। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আপনারা দেখেন
50-এর নিচে বেশি এটা দিলে দেখেন।
এই যে সাবমার্সিবল মোটর এটা।
যে দুই ডাবল গ্যাসের চুলা, বৈধ দুই ডাবল গ্যাসের চুলা। বড় রুম আছে আপনার হলো 6টা, একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে রুমগুলো দেখেন, এই রুমগুলো আপনার ৩,০০০ টাকা ভাড়া চলে। প্রতিটা রুম ৩,০০০ টাকা ভাড়া। বড় রুম ৩,০০০, ছোটো রুম ২৫০০। এই যে রুম, টয়লেট, এখানে হাঁড়ি পাতিল ধুয়ে পুরো বাড়িটা কাজ করা এবং এই যে নিচে ফ্লোর ঢালাই দেওয়া। ভিউয়ার্স, খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি। এখানে একটা টয়লেট আছে, প্রায় 3-4টা টয়লেট আছে, টিন সেট বাড়ি। হ্যাঁ, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি ভিউয়ার্স, প্রচুর মিল ফ্যাক্টরি। যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা। প্রচুর মিল ফ্যাক্টরি, প্রচুর ভাড়া চলে এলাকায়। আপনারা অবশ্যই আপনাদের বাড়িটা পছন্দ হবে। খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স,
13, 13.5, হ্যাঁ, 10 কমাই হইলে সাইডে দি,
প্রচুর ঘনবসতি ভিউয়ার্স। যারা ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এখানে আপনার বর্তমানে ভাড়া আসতে আসতে প্রায় ৩০,০০০ টাকার মতো ভাড়া আসে এই বাড়িতে।
10 কমাই হইলেও
তো গ্যাস বিল, কারেন্ট বিল বাড়িওয়ালা বহন করে।
সন্ধ্যায় কথা কমলে বইয়ে কাগজ লই লাগবো।
তো সব কিছু বাদ দিয়ে আপনি এভারেজে ২৫,০০০ টাকার মতো ভাড়া টিকবে, ঠিক আছে?
আচ্ছা।
এভারেজে ২৫,০০০ টাকা ভাড়া টিকবে। ভাড়া দেওয়ার জন্য যারা বাড়ি খুঁজতেছেন বা এখান থেকে আপনার মিরপুর কাছাকাছি।